নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি ভট্টাচার্য আবার হাজির হয়েছি sonai nodir dhoni চ্যানেলে স্বরচিত গল্প পাঠ করে শোনাতে। যদি গল্পটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং পরবর্তীতে এরকম ভিন্ন স্বাদের গল্প শুনতে আমাদের চ্যানেল sonai nodir dhoni subscribe করুন। আজকের গল্প
স্নেহময়ী ও দয়াময়। উপাধ্যায় গিন্নি ভোর ভোর স্নান সেরে যখন নদী থেকে উঠে আসছিল, হঠাৎ তিনি যেন নিজের আঁচলে কিসের একটা টান অনুভব করেন। পিছন ফিরে তাকাতেই দেখেন একটি বছর পাঁচের বাচ্চা তার দিকে তাকিয়ে হাসছে। গিন্নিমা সর্বাণী দেবী তার দিকে নিচে ঝুঁকে পরম স্নেহে জিজ্ঞাসা করে, কে গো খোকা তুমি? তোমার বাড়ি কোথায়? বালক হাসতে থাকে। তোমার নাম কি? তোমার মা বাবাই বা কে? এত সকালে এখানে একা একা কি করছো বাচ্চা? ছেলেটি বলল, আমি তোমার সাথে যাব মা। তার মুখে মা ডাক শুনে নাড়ি টনটনিয়ে উঠল গিন্নিমার। তার জীবনে কোনো সুখের অভাব ছিল না। অর্থ, সম্মান আর দেবতার মতন স্বামীর ভালোবাসায় জীবন ছিল সর্বসুন্দর। শুধু অভাব ছিল এই ছোট্ট সম্বোধনের। চোখের অশ্রু সম্বরণ করে গিন্নিমা বললেন, আমি তো তোমায় নিতে পারবো নে বাবা, তোমার মা বাবা যে আমায় দোষ দেবে। তুমি যেখান থেকে এসেছিলে সেখানে ফিরে যাও। ছেলেটি নাক মুখ ফুলিয়ে তার শিশু সুলভ রাগ দেখিয়ে বললে, তবে তুই যখন আমাকে নিবি নে মা, বলে সে নদীর জলের দিকে অগ্রসর হয় এবং বলতে থাকে, যদি নিবি না তো রোজ রোজ আমায় ডাকিস কেনে, ডাকিস কেনে? এই কথা শুনে গিন্নিমা বলেন, খোকা দাঁড়াও, খোকা দাঁড়াও। বালক তার কথায় কর্ণপাত না করে জলে ঝাঁপ দেয়। গিন্নিমা কিছু না ভাবতে পেরে ডাক পাড়েন, হরি, শিবু, মোক্ষদা কোথায় গেলি তোরা? গিন্নিমার ডাক শুনে ছুটে আসে তারা সকলে। গিন্নিমা কিছু বলে ওঠার আগেই নদীর জলে ঝাঁপ দিয়ে পড়েন এবং তারাও কিছু বুঝে ওঠার আগে গিন্নিমার পেছন পেছন নদীর জলে ঝাঁপ দেয়।
অনেক খোঁজাখুঁজি চলে। তারপরে মোক্ষদা গিন্নিমাকে জিজ্ঞাসা করে,
গিন্নিমা কি হয়েছে, তুমি কি কিছু হারিয়ে ফেলেছো? গিন্নিমা বলে, একটি ছেলে আমার সাথে যেতে চাইলো, আমি বললাম যে তাকে আমি নিতে পারবো নি। বলতে বলতে ছেলেটি জলে ঝাঁপ দিল। কই, কোনো বাচ্চা তো এখানে নেই গিন্নিমা।
অনেকক্ষণ থেকে তো আমরা খুঁজছি, তাও তো পেলাম না, ও হয়তো তোমার মনের ভুল। তখন গিন্নিমা how how করে কেঁদে উঠে বললেন, আয় বাবা, মায়ের কাছে ফিরে আয়, আমার ভুল হয়েছে, মায়ের উপরে কেউ রাগ করে? বলে আবার জলে একটি ডুব মারেন গিন্নিমা এবং দেখতে পান ঠিক বছর পাঁচের উচ্চতায় একটি অবয়ব। কোলে তুলে নিয়ে জল থেকে উঠে আসেন গিন্নিমা। সকলে দেখতে পায় গিন্নিমার কোলে ঠিক যেন একটি শিশু বালকের ন্যায় গোবিন্দদেবের মূর্তি। ততক্ষণে কর্তাবাবু সেইখানে উপস্থিত। এই অলৌকিক ঘটনার সাক্ষী হয়েছিল সেদিন গ্রামের সকলে। কাসর, ঘণ্টা, শঙ্খ, উলুধ্বনির মাধ্যমে গোবিন্দদেব প্রবেশ করে উপাধ্যায় ভবনের ভিতরে। এরপর পণ্ডিত মশাই পাজি দেখে বিধান দেন, আগামী জন্মাষ্টমীতে গোবিন্দদেবের প্রতিষ্ঠা হবে। সবার সহমতে এই সিদ্ধান্ত স্থগিত থাকে। যথারীতি দুপুরের গিন্নিমা রান্না ঘরে সকলের জন্য রান্না করেন। রান্না হওয়ার পরে রান্নাঘরে গিন্নিমার পেছন থেকে আধো আধো গলায় আওয়াজ পায়, মা আমায় খেতে দিবি নে? বড় খিদে পেয়েছে যে। গিন্নিমা ছুটে যান গোবিন্দদেবের কাছে, প্রসাদ নিবেদন করেন গোবিন্দ বিগ্রহের সামনে। কর্তাবাবু বলে ওঠেন, এ কি করছো সর্বাণী? এই বিগ্রহে এখনো প্রাণ প্রতিষ্ঠা হয়নি, গোবিন্দ যে খেতে চাইল। আমার দয়াময় কি প্রাণহীন? তার মধ্যে প্রাণ আছে। এবং এই অলৌকিকভাবে তারা দুজনে সেইখানেই জ্ঞান হারান এবং পরবর্তীতে দেখা যায় প্রসাদদানি একেবারেই ফাঁকা। সেই থেকে বিভিন্ন অলৌকিক ঘটনার সাক্ষী হয় উপাধ্যায় ভবনের সকলে। অনেক মানুষের আনাগোনা হয় উপাধ্যায় ভবনে। অনেকে অনেক সমস্যার কথা গোবিন্দদেবের সামনে বলেন এবং সেই সমস্যার সমাধানও হয়ে যেত কিভাবে। গোবিন্দের পরম দয়া বলে গ্রামের লোক তাকে নাম দিয়েছিল দয়াময়। তারপর শুভদিনে গিন্নিমা গর্ভবতী হন। গর্ভ অবস্থায় ঠাকুর ঘরে প্রবেশ নিয়ম বিরুদ্ধ হলেও গোবিন্দ তার নানা রকম লীলা করে গিন্নিমার হাতের থেকেই প্রসাদ গ্রহণ করতেন। শুভদিনে গোপাল গোবিন্দের মতন একটি ছোট্ট ছেলে হয় গিন্নিমার। এরপর সময়ের স্রোতে গিন্নিমার স্বর্গে গমন হয়।
ঠিক যেন তারই প্রতিচ্ছবি হয়ে আর একজন এই বাড়িতে বউ হয়ে আসে। সেও অনুভব করেছে একটি 5 বছরের বাচ্চা তাকে মা বলে ডাকছে, অনেক কিছু খাওয়ার আবদার করছে। এই রীতি চলে আসছে প্রজন্মের পর প্রজন্ম ধরে। যে মেয়ে এই বাড়ির বউ হয়ে আসতো তার মধ্যেই দয়াময়ের মা হওয়ার লক্ষণ বিরাজমান ছিল। জগৎ সংসারের অনেক পরিবর্তন ঘটলেও উপাধ্যায় বাড়ির এই রীতির অন্যথা হয়নি কখনো। বর্তমানে এই বাড়ির কর্তা ধীরাজবাবু, তার দুই ছেলে স্নেহাশিস ও ইন্দ্রাশিস। স্নেহাশিস পেশায় ডাক্তার। তার বিবাহের জন্য সুলক্ষণা সুশ্রী ও দয়াময়ের মা হওয়ার যে গুণ লাগে তেমনি একটি পাত্রী স্থির করেছেন ধীরাজবাবু। ধীরাজবাবু পুত্রকে ডেকে বললেন, বড় খোকা, তোমার জন্য আমি একটি পাত্রী স্থির করেছি। নরম স্বভাবের এই যুবকটির কোনোদিন কোনো কিছু চাওয়া পাওয়ার আক্ষেপ ছিল না, আশাও ছিল না। বড় দয়া তার চরিত্রে। অনেক সুযোগ ছিল তার শহরের বড় বড় হসপিটালে চাকরি করার, কিন্তু কোনো রকম পারিশ্রমিক ছাড়াই সে সেবা করে গেছে গ্রামের লোকেদের। সে মৃদু কথায় উত্তর দেয়, বাবা, আপনি যা ঠিক করবেন আমি তাতেই সুখী। ঠিক আছে, তবে আমার বন্ধু সবিনয় ওর পরিবারের সকলে আসছে। ও হ্যাঁ, সবিনয়ের মেয়ে লক্ষ্মী তুমি চেনো নিশ্চয়ই, তার সাথেই তোমার বিয়ে ঠিক করেছি। আর তোমার মায়ের শরীরও তেমন ভালো নয়, তাই ভাবছি তাড়াতাড়ি তোমাদের বিয়েটা এই বাড়ি থেকেই দিয়ে দেব। তোমার কি মত? বাবা, আপনি যা ভালো বোঝেন। তবে তুমি ওদেরকে কাল স্টেশনে আনতে যেও। বাবা, যদি মার্জনা করেন একটি অনুরোধ ছিল। বলো বাবা। ধীরাজবাবু মনে মনে বলেন, তোমার মতন ছেলে পেয়ে যে আমি ধন্য। আমি আজ একটু কলকাতায় যেতাম, আমার বন্ধুর বোনের বিয়ে। যে সুফল গাঙ্গুলি আমার মাকে চিকিৎসা করে সারিয়ে তুলেছিল, তারই বোনের বিয়ে। আমি যে তার কাছে মাতৃজীবনের ঋণে ঋণী। আমার অনুপস্থিতিতে তো সেই আমার মাকে সারিয়ে তুলেছিল। যদি অনুমতি দিতেন। ঠিক আছে, তাহলে তুমি সাবধানে ঘুরে এসো বাবা।
সুফল খুব ভালোভাবে বোনের বিয়ের আয়োজন করেছে, সবই ভালো চলছিল, কিন্তু হঠাৎ কিসের একটা গন্ডগোল শোনা যায়। সুফল ও স্নেহাশিস দুজনেই বিয়েবাড়ির তদারকিতে ব্যস্ত ছিল। তাদের কিছু বুঝে উঠতে পারার আগেই পাত্রের বাবা সুফলের বাবার সাথে খুবই খারাপ ব্যবহার করছিল। কি নিয়ে যে বচসা চলছিল তা কেউই বুঝতে পারেনি। পাত্রের বাবা বলেন, দেখুন রক্তিম বাবু, আপনার সম্পত্তির অর্ধেক মালিকানা আমার ছেলের নামে না লিখে দিলে আমি এ বিয়ে হতে দেব না। সুফলের বাবা বলেন, যা আমার মেয়ের তাই তো আমার জামাইয়ের, সে আমার মেয়ের নামেই থাকলো বা জামাইয়ের নামেই থাকলো। দেখুন আপনার মেয়ের যা চরিত্র, তাতে সে কাল বলতেই পারে সে আমার ছেলের সঙ্গে থাকবে না, তখন কি হবে? আপনার মেয়ে একটা উড়নচণ্ডী খামখেয়ালি মেয়ে। আপনি কেন এমন কথা বলছেন? আপনাদের তো সব জানিয়েই আমরা বিয়ে দিচ্ছি। আপনার মেয়ে একটি মস্তিষ্ক বিকৃত মেয়ে, আমার ছেলের গলায় ফিরিতে ঝুলিয়ে দেবেন ভাবছেন?
এই সকল কথার মধ্যে কোথা থেকে বিয়ের কনে সুহাসিনী এসে পাত্রের বাবার গালে সপাটে একটা চড় বসিয়ে দিল। সকলেই বলে উঠল, এ তুই কি করলি? আধুনিকতায় ভরপুর এই দাম্ভিক মেয়েটির সাহস সম্পর্কে সবাই অবগত ছিল, কিন্তু হবু শ্বশুর মশাইয়ের সাথে এমন আচরণ করবে কেউ কখনো ভাবতে পারেনি। সুহাসিনী বলে, আপনাদের সাহস দিল কে আমার বাবার সঙ্গে এইভাবে কথা বলার? বেরিয়ে যান আমার বাড়ি থেকে আপনার মেরুদণ্ডহীন ছেলেকে নিয়ে। সেখানে পাত্রের বাবা বলে, ঠিক আছে, এর বদলা আমি নেব, আর এই মেয়েকে কে বিয়ে করে আমি দেখব। পাত্রপক্ষ চলে যায়। সেখানে উপস্থিত আত্মীয় স্বজনরা বিভিন্ন রকম কথা বলতে থাকে। একজন বলে ওঠেন, এই লগ্নাভ্রষ্টা মেয়েকে কে বিয়ে করবে? একেতেই তো উড়নচণ্ডী, এর আর বিয়ে হবে না, ছোটবেলায় মাকে খেয়েছিস। এসব কথা শুনে রক্তিমবাবুর শরীরটা অনেক খারাপ হয়। সুহাসিনী দাদাকে বলে, দাদা, আমি কি তোর কাছে এতই বোঝা? সুফল বলে, না রে বোন, তুই বোঝা হবি কেন, কিন্তু আজ যে আমরা পরিস্থিতির শিকার, এতে মান সম্মান গেল, দেখ বাবার শারীরিক অবস্থাও খারাপ। সুহাসিনী বাবার হাত ধরে বলে, বাবা, তুমি যদি বাড়ির দারোয়ানের সঙ্গে আমার বিয়ে দাও আমি মেনে নেব, কিন্তু তোমার অপমান আমি কিছুতেই সহ্য করতে পারবো না। রক্তিমবাবু সুফলকে বলে, আজ যদি সুহাসিনীর বিয়ে না হয় তবে আর কোনোদিন কোনো ছেলেই আমার মেয়েকে বিয়ে করবে না। বাবার শারীরিক অবস্থার অবনতি দেখে সুফল স্নেহাশিসের হাত ধরে বলে, স্নেহাশিস, তুই আমার বোনকে গ্রহণ কর।
স্নেহাশিস কিছু ভেবে পারছিল না। সে বলল, কিন্তু বাড়িতে না জানিয়ে? আমার বোন রূপে গুণে কোনো কিছুতেই খারাপ নয়, তোর বাড়ির লোকেরা মেনে নেবে। আর ভুলে যাস না, একদিন আমি কিন্তু তোর মায়ের জীবন বাঁচিয়েছিলাম, আজ তোর কাছে আমি ভিক্ষা চাইছি আমার বাবার জীবন। মাতৃজীবনের ঋণ এইভাবে শোধ করতে হবে স্নেহাশিসের, সে কখনো ভেবে উঠতে পারেনি। ধুমধাম করে বিয়ে হয়ে যায় সুহাসিনীর সাথে স্নেহাশিসের। যখন নতুন বউ নিয়ে বাড়ি ফেরার পালা, তখন স্নেহাশিস সুহাসিনীকে আবিষ্কার করে স্ক্রাচ জিন্স এবং ক্রপ টপে। সেখানে সকলের সঙ্গে উপস্থিত ছিল সুফলের হবু স্ত্রী জাগৃতি। জাগৃতি বলে, এ কি পড়েছ বোন, এইভাবে কি শ্বশুরালয়ে যায়? দেখো বৌদি, তোমাদের সব কথাই তো আমি মেনে নিলাম, অন্তত পক্ষে আমার পোশাক সম্পর্কে বাধা দিও না। এক কথায় অচেনা অজানা একজনকে আমি বিয়ে করেছি, নিজের চেনা রূপটাকে বদলাতে বলো না। কিন্তু গাঁটছড়াটা তুমি কোথায় রাখবে? স্নেহাশিস এগিয়ে এসে বলে, বৌদি, ওটা না হয় আমার হাতেই দিন। আজ থেকে এই বিয়ে এবং গাঁটছড়া দেখে রাখার দায়িত্ব আমার। যথারীতি যখন উপাধ্যায় ভবনের সামনে নতুন বউ এসে হাজির, নতুন বউয়ের এমন পোশাক দেখে সবাই মুখ টিপে হাসছিল। ধীরাজবাবু খুবই রাগ করলেন ছেলের উপরে। তারপরে যখন সবকিছু জানলেন যে মাতৃজীবনের ঋণের বিনিময়ে এবং একজন পিতৃতুল্য মানুষের জীবন বাঁচাতে স্নেহাশিস এমন কর্ম করতে বাধ্য হয়েছে, তখন ধীরাজবাবু বললেন, ঠিক আছে, নিশ্চয়ই এই মেয়ে আমাদের বাড়িতে থাকবে, কিন্তু ও যেন কখনোই নিজের ঘর থেকে না বেরোয়। যদি কখনো নিজের পরিবর্তন করতে পারে তবেই না হয় সে এই বাড়ির বউয়ের পরিচয় পাবে। সুহাসিনী কিছু একটা বলতে যাচ্ছিল, তখনই স্নেহাশিসের মা শুভ্রা দেবী এসে বললেন, ঠিক আছে ঠিক আছে, নতুন বউ যখন এসে হাজির হয়েছে দয়াময়ের দরবারে, তখন তাকে আমি বরণ করেই ঘরে তুলি। এদিকে সবিনয় বলল, আমার লক্ষ্মীর কি হবে ধীরাজ? ধীরাজবাবু বলল, কথা যখন আমি তোমায় দিয়েছি, লক্ষ্মী মা আমার বাড়ির বউই হবে। লক্ষ্মী মায়ের সাথে আমি আমার ছোট ছেলে ইন্দ্রাশিসের বিয়ে দেব। এদিকে লক্ষ্মী মুখে কিছু না বললেও মনে মনে বলে, কোথায় ভেবেছিলাম ডাক্তার, আর কোথায় পেলাম পাটের ব্যবসাদার, সবই ভূমিতব্য।
লক্ষ্মীর সঙ্গে এমন একটি ঘটনা ঘটেছে, সেটি অন্যায় মনে করে ধীরাজবাবু বলেন, আজ থেকে দয়াময়ের ভোগ নিবেদন করবে লক্ষ্মী। শুভ্রাদেবীর অমত ছিল, সে স্বামীর আগে বললেন, এখনো বিয়ে হয়নি। ধীরাজবাবু বলেন, তাহলে কি বলতে পারছো যে ওই ইংরেজ মেম সাহেব এসে আমার দয়াময়কে ভোগ নিবেদন করবে? স্বামীর মুখের উপরে শুভ্রাদেবী কিছু না বলে সেখান থেকে চলে যায়। এদিকে ঘরের ভিতরে তিতো বিরক্ত সুহাসিনী খিদের জ্বালায় ছটপট করছিল। শুভ্রাদেবী লক্ষ্মীর পুজোর সমস্ত কিছু গুছিয়ে দিয়ে একটি থালায় একটু পায়েস, একটু খিচুড়ি, কিছু লুচি, একটু তরকারি নিয়ে এসে পিছন থেকে বলল, খিদে পেয়েছে মা? এই নে খাবারটুকু খেয়ে নে। এই বাড়িতে হাসি কটাক্ষ এবং শাসনের মধ্যে একজনের কাছ থেকে ভালোবাসা পেয়ে কিছুটা মন নরম হলো সুহাসিনীর। শুভ্রাদেবী বললেন, সব ঠিক হয়ে যাবে, নে আমি তোকে খাইয়ে দিচ্ছি। মাথায় হাত বুলিয়ে দিলেন। সুহাসিনী বলল, জানেন আন্টি, আমার মা ছিল না। আবার আন্টি কি রে, তুই আমাকে মা বলে ডাকিস? মা? হ্যাঁ, আমি তো তোর মাই, এবার খেয়ে নে। জানেন আন্টি, যদি আমার মা থাকতো, সেসব কথা হবে ক্ষণে পরে, এখন খেয়ে নে। ওদিকে আবার ডাক পড়ে শুভ্রা দেবীর ঠাকুর ঘরে, বাবা এবার তুই খেয়ে নে, আমার কাজ আছে, বলে শুভ্রা দেবী সেখান থেকে চলে যায়। এদিকে প্রথমে একটু খাবার যখনই মুখে তুলতে যাবে সুহাসিনী, একটা 5 বছরের বাচ্চা ছেলে এসে বলে, আমায় খেতে দিবি না মা? একাই সব খাবি? কথা শুনে তার ভিতরে কোথায় যেন ধাক্কা লাগে। সে বাচ্চাটিকে জিজ্ঞাসা করে, তুমি কে? আমি তো এ বাড়িতেই থাকি। তোমার মা কে? তুমি? আজ থেকে তুমি আমার মা। তবে রে দুষ্টু ছেলে, নে খেয়ে নে, বলে একটু খাবার তার মুখের ভিতরে ঢুকিয়ে দিল। ছেলেটিকে খাইয়ে সুহাসিনীর জন্য এক পরম শান্তি অনুভব করে। তারপর ছেলেটি ছুটে পালায়। সোহা ওর পিছনে ধাওয়া করে, ওরে দুষ্টু ছেলে খেয়ে যা, বললি খিদে পেয়েছে। ছুটতে ছুটতে ছেলেটি একটি ঘরে প্রবেশ করে। তার দেখা দেখি সুহাসিনীও সেই ঘরে প্রবেশ করে।
দেখে সেখানে ধীরাজবাবু ও পরিবারের সকলেই বিরাজমান। ধীরাজবাবু বলে, শুভ্রা, ও কেন এ ঘরে এসেছে? তোমাকে না বারণ করেছি? সুহাসিনী বলে ওঠে, মাকে বকবেন না, একটা ছোট ছেলে বলল খিদে পেয়েছে, তাই আমি ওকে খাইয়ে দিলাম। তারপরে ও দৌড় মারলো, এই ঘরে এসে পালালো, আমি ওকে নিয়েই চলে যাব। এই ঘরে এসে কোথাও লুকিয়েছে। বাড়ির বুড়ি ঝি জিজ্ঞাসা করেছে, সে ছেলেটি কেমন দেখতে গো? যে বর্ণনা সুহাসিনী দিল সেই বর্ণনা সকলেরই চেনা। ওই যে শ্যামবর্ণ, দুষ্টুমিতে ভরা দু চোখ, সাদা ধুতি, নীল ফতুয়া, ঠোঁটের নিচে তিল, আমি ওই ছেলেটিকেই খুঁজছি। সুহাসিনীর কথা শুনে ধীরাজবাবু বুঝল যে সে কার কথা বলছে। ধীরাজবাবু বলে ওঠেন, এতদিন কোথায় ছিলিস তুই মা? তারপরে সবাই বুঝতে পারে সে ছেলে আর কেউ নয়, সেই পরম দয়াল লীলাধর গোবিন্দ। কারণ যারা নীলমাধবকে অনুভব করেছে তাদের কাছে নীলমাধব এই রূপেই দর্শন দিয়েছে। এবং সবাই যখন নীলমাধবের সামনে থেকে সরে যায়, সুহাসিনী দেখতে পায় সেই শিশুটি মূর্তির রূপ নিয়ে দাঁড়িয়ে আছে তার সামনে। ধীরাজবাবু বলেন, যাও আমার মাকে তৈরি করে নিয়ে এসো, আজ নীলমাধব দয়াময়কে ভোগ নিবেদন করবে আমার বড় বৌমা। যথারীতি কপালে সিঁদুর, লাল জামদানি, শাখা পলা, পায়ে আলতা পরে যখন সুহাসিনী বাইরে এলো, সকলের মনে হলো অন্দরমহলে টানানো বাড়ির বড় গিন্নিমা সর্বাণী দেবী যেন ছবি থেকে সবার সামনে এসে দাঁড়িয়েছে, আর দাম্ভিক সুহাসিনীও যেন কিভাবে বদলে গেল। আজ বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার অন্য ধরনের একটি গল্প নিয়ে আপনাদের সামনে দেখা হবে।